হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে। তো ঘুরতে যাচ্ছি তিন ভাই ব্রাদার মিলে। তো যাব আজকে হচ্ছে গিয়ে গ্র্যান্ড মল। তো গল্প করতে করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে গিয়া ভিডিও করতেছি, হঠাৎ ভাই আমার টুপি খুলে ফেলাবে। হঠাৎ টুপি খুলানোর পরে দেখতেছি এখন বলতেছি ভিডিও করতেছো করো, সমস্যা নাই, চলো ভিডিও করতে করতেই যাই। তো গল্প করতে করতে যাইতেছে আর বলতেছে যে তো একলা একলা চা খাইছে, তো এর জন্য আমরা আবার তো একলা একলা চা খাইছে, এর জন্য আমরা আবার ধরছি। দেখেন কি বলে এখন।
চা খাইছে, আমাকে তুই চা খাইছে।
আয় না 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 এ আয় না, চা খাইবেন না।
না, যান যান যান, একটু ঘুরতে যাইতেছে, অন্য সময় খাবেন, যান, সমস্যা নাই।
আচ্ছা আয়। আপনারা কোম্পানি বাস মানে এরকম।
তো এখানে ভাইয়া বলতেছে যে দেখো এসি বাসে এটা হচ্ছে গিয়ে পিচের গ্লাস ভাঙা, তো তিরপল দিয়ে রাখছে। তো এই কথা বলতে বলতে আমরা রোড পার হচ্ছি। তো রোড পার হতে হতে গল্প করতে করতে যাইতেছি আর বলতেছি যে ভিডিও কিন্তু আমি ইউটিউবে ছেড়ে দেবো, ফেসবুকে ছেড়ে দেবো। তো দেখেন ভিউটা, জাস্ট ভিউটা দেখেন, ভিউটা কত সুন্দর। তো এই দেখেন এখানে হচ্ছে গিয়া সামনে বসার জায়গা, সুন্দর জায়গা, শুধু পার্কের মতো, ঠিক আছে, মনে হচ্ছে এটা যেন পার্ক। বাট এখানে যেয়ে দেখেন সে ফাইজলামি করতেছে, ভাই আবার ফাইজলামি করতেছে। তো আমরা একসাথে ঘুরতে বের হয়েছি। তো সবাই সবাই মিলে মজা করি। তো একজন সামনে চলে গেছে, তো চল দেখতেই থাকেন। তো এখানে হচ্ছে গিয়ে হলো সবাই সবার মধ্যে বসে আড্ডা দেয়। তো সবাই আড্ডা করে, চা খায়, অনেকেই সিগারেট খায়, তো গল্প করে ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে মিলে। তো আমরা হলো গল্প করতে করতে যাইতেছি হচ্ছে গিয়ে গ্র্যান্ড মল প্লাজা মলে যাব। তো ওখানে একটা মান্তি ফেলা কিনতে যাব। তো আমরা রোড পার হইতেছি। তো রোড পার যারাই হবেন রোড গার্ড দেখে শুনে পার হবেন। তো এখানে আবার দুটা সাদেকের লোকে দেখা হয়ে গেল। তো বললাম, বলতেছে কই যাও, তো বললাম যে যাইতেছি হলো গ্র্যান্ড মলে। তো এখানে ওরা হচ্ছে গিয়ে বলে যে না আমরা যাব না, আমরা লেট হয়ে গেছে। তো সাদেকগুলো তারা দুজন চলে গেল তাদের মধ্যে। তো আমরা সিগন্যাল পার হতেছি। তো যারা এই সিগন্যালগুলো পার হবেন দেখে শুনে পার হবেন। তো আমরা এখন ফ্লাইওভারের নিচে আছি। দেখুন ভিউ, জাস্ট ভিউগুলো দেখেন, অসম ভিউগুলো দেখেন, খালি অসম ভিউ, দেখলেই দেখতে মন চায়। তো দেখতেই থাকেন। আমরা এখন আর একটা সিগন্যাল পার হবো। তো সিগন্যাল পার হয়ে গেছি। তো দেখেন এখানে ড্যান্স করতেছে, সে একজন মজার লোক, তো অল টাইম মজা দেয়। দেখেন ড্যান্স করতেছে। তো আমি আবার বলছি যে এই ড্যান্সগুলো ভাবিরে দিয়ে দেবো, ঠিক আছে। এ বলতেছে দাও সমস্যা নাই, দিয়ে দাও। তো এখানে কতক্ষণ একটু ফাইজলামি করার পরে তো তারপরে আবার হাঁটা শুরু করলাম। তো এখানে বললাম যে আপনি ক্যামেরাটা ধরেন, আমরা দুজনে একটু হাঁটি, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাইতেছি গল্প করতে করতে। তারা বলছে যে ক্যামেরা ধরে এদিক ওদিকে দেখার জন্য।
তো দেখেন আমার সাথে জন কিরকম করতেছে, দেখেছে গল্প করতে করতে যাইতেছি। তো এখানে হচ্ছে গিয়া জায়গাটা অস্থির, তো হাঁটা চলা অনেক ভালো লাগে। এখান দিয়ে সাইকেল যায়, আর এর পাশের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হচ্ছে গিয়ে আপনার হলো মানুষ চলাচল করে এই পাশে ডান পাশের রাস্তা দিয়ে। তো আমরা এখান দিয়ে হেঁটে চলে যাইতে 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 অনেক টাইম লাগে। তো আমরা হেঁটে যাই, বেশি টাইম লাগে না, 10 মিনিটের মতো লাগে, 7 মিনিট 10 মিনিটের মতো লাগে গ্র্যান্ড মল যেতে। ও যে সামনে গ্র্যান্ড মল দেখা যাইতেছে। তো আমরা গল্প করতে করতে যাইতেছি আর বলতেছি যে এখন তো রাত হয়ে গেছে, এখন ভিডিওটা ভালো আসবে না। তো তাও একটা ভিডিও বানাইলাম আপনাদের জন্য, যে আপনারা দেখতে পারেন ভিউ। এখানে অনেক সুন্দর ভিউ দেখেন। এখানে দিনের চেয়ে রাতে লাইটিংগুলো অস্থির, বাট এখানে রাত্রে অনেক ভালো লাগে, ঠিক আছে। তো এখানে দেখাইতেছে যে ওখানে ওই ভাই আগে কাজ করতো, তো সে বলতেছে আমি ওই জায়গায় কাজ করতাম, তো এই জায়গাটা দেখাইতেছে। তো আমি বললাম যে তো এই জায়গায় কাজ করতেন, তো ওখানে কি হলো, স্যালারি ম্যালারি কি দেওয়ার কথা না না দেওয়ার কথা? তো সে বলতেছে যে ওখানে কাজ নাই, কাজ শেষ হয়ে গেছে, তো এই জন্য চলে আসছি। তো আমি বলছি যে ভালোই করছেন। তো আমি আবার আসলাম তারে থুয়ে, সে আবার ফোনটা নিয়ে বের হয়ে গেল। তো আমি আবার এখন ফোনটা নিব, নিয়ে আমি আবার ভিডিও বানাবো। এই দেখেন সে আবার ব্যায়াম করতেছে। তো ব্যায়াম করতে করতে আমরা হাঁটা তালেই আছি। দেখেন রাত হয়ে গেছে, বের হয়েছি সন্ধ্যার দিকে, তো তার রাত হয়ে গেছে। দেখেন লাইট জ্বলতেছে। এখানে রাতের দিনই ভালো লাগে, ভিউগুলো অস্থির। দেখেন ওই যে গ্র্যান্ড মল, ভালো করে জুম করতেছি, দেখেন গ্র্যান্ড মলটা দেখা যাইতেছে। তো আমরা এই গ্র্যান্ড মলেই যাবো মান্থিওলা কিনতে। তো ফোন চার্জ দিতে হবে, তো ওই যে দেখেন এই যে টিভি দিচ্ছি। এখন রাস্তায় রোড পার হবো, তো সিগন্যাল পড়ে গেছে, এই জন্য এই সিগন্যাল পড়ছে, তো আমরা রোড পার হবো, ঠিক আছে। এখানে হচ্ছে কি রাস্তাটা হলো মেন। হ্যাঁ, অনেকেই ওয়াইফাই, অনেকেই দৌড়ে পার হয়, এইগুলো ঠিক না। তো দৌড় দিয়ে পার হওয়া যাবে না, এখানে পার হতে হবে রিল্যাক্সে, ঠিক আছে। তো এখানে একটা লাল গাড়ি, তো লাল গাড়িটা হচ্ছিল পুলিশের। এই দেখেন দৌড়ে দৌড়ে পার হয়, দেখছেন? এইগুলো ঠিক না, এগুলো পুলিশে দেখলে জরিমানা করবে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় কাছায় গেছি, তো চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে প্লাজা মল, তো প্লাজা মলের ভিতর দিয়ে যাবো গ্র্যান্ড মলে। বাট গ্র্যান্ড মলে যেমন এই দেখেন ভিউটা, দেখেন ভিউটা দেখতেই মন চাবে যে এখান থেকে একটু ঘুরে যাই। তো এখানে সবাই এসে শুক্রবার বৃহস্পতিবারে অনেক আড্ডা হয়, অনেক কিছু হয়। তো এখানে জেমস এসেছিল এই গ্রান্ড মলে। তো জেমসের ভিডিও দিতে পারে নাই, এজন্য দুঃখিত। তো পরবর্তীতে যখন অন্য কোনো গায়ক গায়িকারা আসবে তখন ভিডিও দেবো। তখন এখানে হচ্ছে হলো বিউটিফুল জায়গা। এখানে ছোটো পোলাপানের এই যে পার্কটা দেখছেন, ছোটো পোলাপানের পার্ক। এই ছোটো পোলাপানের পার্কে এখানে মনে করেন সবাই মজা করে এসে দুষ্টামি করে। তো আমরা এখন প্লাজা মলের ভিতর ঢুকলাম। তো এখানে বললাম সাথে একজন যে আপনার ওয়াইফাই চালাবেন তো এই মার্কেটে যান, এই ফোন মার্কেটে ওয়াইফাই চালাইতে পারবেন। তো তারে ওদিকে দিয়ে আমরা চলে আসলাম ভিতরে, মার্কেটের ভিতরে। এই যে মার্কেটের ভিতরে ঢুকলাম। তো মার্কেটে ঢোকার পরে এখন যাবো আসলে ফোন মার্কেটে। তো এখানে জায়গাটা অস্থির। এখানে বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, এটা হচ্ছে বাংলাদেশের সব মূর্তি টুর্তি দেখছেন, এটা লাগায় রাখছে কাতারে। তো দেখেন ভিউটা দেখেন, এই কাতারে হচ্ছে গিয়ে সবথেকে রাত্রের বেলা ভালো লাগে ঘুরতে, এক এক জায়গায় যাইতে, সবাই মিলে ঘুরতে ভালো লাগে। তো আমরা এই দোকানটায় ঢুকবো, একটা মান্থ ফ্ল্যাগ নেওয়ার জন্য। তো নিয়ে যাবো, পরবর্তীতে নিয়ে যাবো। তো এখানে বলতেছে যে ভাই ভিডিও করবেন না, ভিডিও করলে সমস্যা, তাও ভিডিও করছি আপনাদের জন্য। তো আমরা এদিকে ঢোকার পরে এদিকে আসে তো বললো যে ভাই ভিডিও করেন না, তাও টুকটাক ভিডিও করছি। তো এই মান্থ ফ্ল্যাগটা নিব। তো এই মান্থ ফ্ল্যাগটা চাইতেছিল 45 রিয়াল। তো আমরা বলছি যে 20 রিয়াল দেবো। তো সে বলতেছে যে না 30 রিয়াল দেন। তো আমরা বলছি যে 25 রিয়াল রাখেন, এতে বেশি হয়ে যায়। পরে এসে অন্য একটা আবার দেখলাম, অন্যটা দেখতেছি যে ওয়্যার ছোটো হয়ে যায়, আমাদের ওয়্যার হলো বড় লাগবে। তো আমরা খুলে করতেছে কি ওয়্যারটা মাপ দিতেছি যে কতটুকু ওয়্যার, তো সে খুলতেছে, দেখতেই থাকেন ওয়্যার অল্প একটু, বেশি বড় না, 2 মিটার হবে, বেশি বড় না, 2 মিটার হবে। তো আমি তাকে বললাম যে এটুকু হবে না, তুই বড়টাই নিয়ে চলেন। পরে সেই বড়টাই আবার মনে করেন এটা প্যাকেজ করে তারপরে মনে করেন বড়টাই আবার নিয়ে নিলাম। তো এখানে তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।